আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, বেশ অনেক সময় পরে চলে আসলাম আপনাদের মাঝে। যদিও একটু সমস্যায় ছিলাম, যার কারণে রেগুলার ভিডিও দিতে পারি নাই। মাঝখানে একটা গাড়ি লোড হয়েছে, সেটাও দিতে পারি না। তো আজকে যেহেতু আমার বাসার থেকে গাড়ি লোড হচ্ছে, সেই কারণে মনে করলাম যে সময় হালকা একটু আছে, আমরা ভিডিও দিয়ে দিই। তো এখনও বেশ কিছু সময় লাগবে আমার সমস্যার সমাধান হইতে, যার কারণে হয়তো তেমন ভিডিও দিতে পারবো কি না। তো যাই হোক, আমাদের আজকে দুইটা গরু যাচ্ছে। একটা যাবে হলো গাজীপুর জয়দেবপুর, ঠিক আছে? একটা গাজীপুর জয়দেবপুরে যাচ্ছে। এই যে প্রেগনেন্ট যে, ওয়ালাইকুম সালাম, প্রেগনেন্ট যে বকনাটা, এইটা দুবাই প্রবাসী আফজাল ভাই কিনছে বকনাটা, ঠিক আছে? গিরের প্রেগনেন্ট বকনা। আর এই পাশে আরও একটি গাভী বাছুর দর্শক আমরা লোড করে দিছি। এটা কি লম্বা লাম্বিটা হবে? লম্বা লাম্বি। হ্যাঁ?
বাঁশ খুলে
তো এইটাও কিন্তু মাশাআল্লাহ গিরেরই গাভী, ঠিক আছে?
বাঁশ না খুলে দিবে।
এইটার সাথে ষাঁড় বাচ্চা রয়েছে দর্শক। বাচ্চাটা একটু দেখি ভাই, এই যে ষাঁড় বাচ্চা। তো আজকে মাশাআল্লাহ দুইটা গরু যাবে, এটা টাঙ্গাইলে যাবে, আর এইটা কিনছে হলো মালয়েশিয়া প্রবাসী হাসান ভাই, ঠিক আছে? ভাই কিনছে এইটা। এই গরুটা কিন্তু দাঁতে আসে নাই, এইটাও দাঁতে আসে নাই। আর এটা আসলে শখের বশে নেওয়া, এটার দামও একটু বেশি। তো বিক্রি করার নিয়ত ছিল না, আশরাফুল আমার চাচাতো ভাই হয়, ওর বিক্রি করার নিয়ত ছিল না, ঠিক আছে? কিন্তু আফজাল ভাই অনেক রিকোয়েস্ট করছে যে ভাই দাম যেটাই নেন আমারে দেন, ঠিক আছে? তো গরুটা বিক্রি হয়েছে দর্শক 1,70,000 টাকায়, ঠিক আছে? 7 মাসে প্রেগনেন্ট হয়ে গেছে এটা। এটা 1,70,000 টাকায় বিক্রি হয়েছে, আর এটা 1,35,000 টাকায়। এখনও বয়স হয়নি, জিরো বয়সে, ষাঁড় বাচ্চার সাথে গিরের ক্রস একটি গাভী।
হ্যাঁ, এইভাবে
বাচ্চাটার বয়স কিন্তু আজকে 3 দিন।
কারণ পানি টানি নাই, পানি আছে সেটা দেখা যাবে না, ঢাকা নিতে হবে না।
তো হাসান ভাই বেশ কিছুদিন ধরে আমার সাথে ইয়ে ছিল যে মুস্তাফা একটা গাভী দিয়েন, তো মাশাআল্লাহ ওনার এই গাভীটা দিয়ে দিলাম।
ওটা আগে খুলে নাও,
সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, 1,35,000 টাকায় দিলাম।
পরে নামবে আর এটা পরে।
তো আমাদের কালেকশন করতে পারি নাই, এগুলো আগের কালেকশন করা ছিল, যার কারণে আমরা দিতে পারছি। আর পারিবারিক একটু সমস্যার কারণে আমরা তেমন ভিডিও করতে পারতেছি না, কালেকশনও করতে পারতেছি না, এই আর কি। লম্বা করে দিবেন না ভাই, এইভাবে? আচ্ছা, তো দুইটা গরুর অবশ্য গাড়ি ভাড়া মোটামুটি 10,000 টাকা গাড়ি ভাড়া, টাঙ্গাইল এবং গাজীপুর জয়দেবপুরে। কোনটা আগে দিবেন ভাই? হয় ওই গাই বাছুর আগে নামবে, ঠিক আছে, আর এটা পরে নামবে। যা আসে বল, নিয়ে যা, নিয়ে যা। বাচ্চা সরালে তো ওর মাথা নষ্ট হয়ে যাবে। খেদা দে, খেদা, যা যা যা। গরু কিন্তু ওইটাও যেটা 1,35,000-এ দেওয়া গাভী বাছুর, ওইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। গোটা বাচ্চা দিয়ে মোটামুটি আজকে 3 দিনে পড়ছে। নেমে যাবে গরু, নেমে যাবে গরু, নেমে যাবে। তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিব। এইটা কিন্তু শখের জিনিস,
বহুত শখ করে পালিছিলাম আর
বিক্রি করার নিয়ত ছিল না, কিন্তু
একদম নিয়েছিল না, আফজাল ভাইয়ের জেদে বিক্রি করা।
জেদ করে একটু বেশি দাম দিয়ে নিয়ে নিছে।
দই নাই, দড়ি ওই যে ইয়ার নিচে ইয়া দড়িটা দিতে।